বন্ধুরা, আজকে যে নেক্সট প্রোডাক্টটি আপনাদের আমি দেখাবো সেটার নাম হলো সফল। এটি মূলত টপিক্যাল অ্যাগ্রো কোম্পানির একটি প্রোডাক্ট। এর প্রধান উপাদান হলো Glyphosate একচল্লিশ পার্সেন্ট এসএল। এটি একটি নন সিলেক্টিভ সিস্টেমিক herbicide, অর্থাৎ আগাছানাশক। এই ওষুধটি মূলত সব ধরনের আগাছা, যেমন ঘাস জাতীয়, চওড়া পাতা ও কাঠের মতো শক্ত আগাছা সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারে। Glyphosate গাছের পাতার মাধ্যমে শোষিত হয়ে ধীরে ধীরে গাছের পুরো শরীরে ছড়িয়ে পড়ে এবং শেষে শিকড়ে পৌঁছে যায়। এর ফলে ভিতর থেকে গ্রোথ এনজাইম বন্ধ হয়ে যায় এবং কয়েকদিনের মধ্যে আগাছা শুকিয়ে মারা যায়। সবচেয়ে ভালো ব্যাপার হলো এটা শুধুমাত্র যেই গাছে স্প্রে করা হয় সেই গাছেই কাজ করে, মাটিতে গেলে এটা নিষ্ক্রিয় হয়ে যায়, তাই অন্য ফসলের কোনোরূপ ক্ষতি হয় না। Glyphosate মূলত নন ক্রপ এরিয়া এবং ফসল রোপণের আগে ল্যান্ড প্রিপারেশন টাইমে ব্যবহার করা হয়, যেমন ধান রোপণের আগে মাঠ পরিষ্কার করতে, চা বাগান, ফলের বাগান, নারকেল বাগানের আগাছা দমনে। এছাড়াও রাস্তার ধারে বা খোলা জায়গায় আগাছা দমনে এটি ব্যবহার করা হয়। বন্ধুরা, এইবার আসি এর ডোজে। এটি আপনি পনেরো লিটার জলে একশো এমএল মিশিয়ে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, স্প্রে করার সময় কিছু বিশেষ বিষয় অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। আগাছা পুরোপুরি সবুজ ও বেড়ে ওঠা অবস্থায় থাকতে হবে। স্প্রে করার পর কমপক্ষে ছ ঘন্টা বৃষ্টি না হওয়াই ভালো, যাতে ওষুধ ভালোভাবে কাজ করতে পারে। তাই আবহাওয়া দেখে আপনাদের স্প্রে করতে হবে। স্প্রে সর্বদা ফ্ল্যাট ফ্যান নজলের মাধ্যমে করা উচিত, যাতে এই মিশ্রণটি সমস্ত জায়গায় ভালোভাবে ছড়িয়ে পড়তে পারে। বন্ধুরা, এইবারে আসি Glyphosate ব্যবহারের কিছু সতর্কতায়। Glyphosate কখনোই ফসলের গাছের উপর স্প্রে করবেন না, এতে ফসল নষ্ট হয়ে যাবে। স্প্রে করার সময় মুখে মাস্ক ও হাতে গ্লাভস অবশ্যই পরবেন। জমিতে স্প্রে করার পর দশ থেকে পনেরো দিন অপেক্ষা করুন, তারপরে জমিতে চাষ শুরু করবেন। বন্ধুরা, ভিডিওর শেষে একটি অতিরিক্ত টিপস শুধুমাত্র আপনাদের জন্য। Glyphosate ব্যবহার হয়ে গেলে সেই স্প্রে মেশিন ভালোভাবে সার্ফ জল দিয়ে আপনাদের ধুয়ে নিতে হবে, কেননা ভালোভাবে যদি আপনারা না ধোন তাহলে পরবর্তী অন্যান্য যখন ফসলে আপনারা স্প্রে করবেন তখন গ্লাইফসেটের এমনই অ্যাকশান যে সে পরবর্তী ফসলগুলি মারা যাবে। তাই সর্বদা স্প্রে করার পর মেশিন, স্প্রে মেশিন অবশ্যই সার্ফ জলে ভালোভাবে ধুতে হবে আপনাদের। তো বন্ধুরা, এই ছিল Glyphosate হার্বিসাইড নিয়ে বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এই রকম আরও কৃষি টিপসের জন্য কালিমাতা কৃষি ভাণ্ডারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।